দেখো my dear students, focus হওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার, ভীষণভাবে জরুরি, এটা আমার মনে হয়। কারণ focus, if you are a focused person, কোনো একটা বিষয়ের উপর তুমি যদি খুব ভালো তোমার সেই বিষয় সম্পর্কে জ্ঞান থাকে, সে বিষয় সম্পর্কে তোমার খুব ভালো নলেজ থাকে, অবশ্যই তুমি যদি খুব ভালো ফোকাস করে থাকো সেই বিষয়টার উপর, অবশ্যই কোথাও না কোথাও কোনো না কোনো পদ্ধতির মধ্য দিয়ে তুমি কিন্তু সেখান থেকে সফলতা অর্জন করতে পারবে। এ বিষয়ে কোনো প্রকার সন্দেহ থাকে না যে তুমি সেই জায়গায় অ্যাজ এ ফোকাস পারসন তুমি সেই জায়গাটা অ্যাবজর্ব করতে বা সামনের দিকে যেতে পারবে না। কখনো কখনো কি হয়, আমরা কোনো একটা বিষয় পার্টিকুলার ওয়েতে যখন চিন্তা ভাবনা করি, সেক্ষেত্রে আমরা ফোকাসড হতে পারি না। বাই ভ্যারিয়েবলের মতো তুমি যদি চিন্তা ভাবনা করো, তো সেক্ষেত্রে কিন্তু ফোকাসড হওয়াটা কিন্তু আমাদের হয় না, পেরে উঠি না। এটা কিন্তু আমাদেরকে ভীষণভাবে কিন্তু সমস্যা বা বলতে পারো ভীষণভাবে কিন্তু তোমার প্রবলেম ক্রিয়েট করে থাকতে পারে। তো এই জন্য ফোকাসড হওয়াটা জীবনে ভীষণভাবে জরুরি। কলেজ সার্ভিস প্রসঙ্গে বলবো, আজকে দেখো my dear students, তুমি তোমার college service commission জবে হোক না কেন, তুমি যখনই কোনো একটা টপিক পড়ছো খুব মন দিয়ে পড়বে। এরকমভাবে ভেবো না যে আমি এই টপিকটা এখন পড়ছি, ঠিক আছে, পরেও আবার পড়ে নেবো, প্রিপারেশন নেবো। না, তুমি সেই টপিকটাকে এমনভাবে পড়ো যাতে তোমার পুরো মাইন্ডে ওই টপিক থেকে কোনো না কোনো নলেজ যাতে বাইরে না আসতে পারে। এই জিনিসটা কিন্তু ভীষণভাবে দরকার যে আমি যখনই এই টপিকটা পড়ছি, এই টপিকের বাইরে আমার এমন পুরো একদম আমি এই টপিকটা পুরো ঝেড়ে মানে ঠোঁটস্থ করে ফেলবো। যখন তোমার মোড অফ প্রিপারেশান বা প্রিপারেশান লেভেলটা এই জায়গায় পৌঁছাবে, তুমি কিন্তু সাকসেস যে রেট, সেই সাকসেস রেটটা কিন্তু পেয়ে যাবে এবং ভীষণ ভালোভাবে পেয়ে যাবে। তো এই জন্যে খুব মন দিয়ে প্রিপারেশান নাও, খুব মন দিয়ে পড়াশুনো করো, প্রিপারেশান মোডটাকে এমনভাবে নাও যাতে করে হিউজ খুব ভালো জায়গায় যেতে পারো। তো কোথাও না কোথাও এই জিনিসটা ভীষণভাবে দরকার এবং ভীষণভাবে সেই সেট জোনটা সিলেক্ট হওয়াটা ভীষণভাবে প্রয়োজন। নাতে করে যদি তুমি ফোকাস না হও, সেই বিষয়টা দিয়ে তুমি সামনের দিকে এগোতে পারবে না। তো এই জিনিসগুলোকে খুব মন দিয়ে তুমি যদি তার প্রিপারেশান নাও, খুব ভালোভাবে যদি বোঝো, তাহলে তুমি বুঝতে পারবে যে কোন জায়গাটা তোমার আটকে রয়েছে এবং কোন জায়গা থেকে তুমি সেই যে জায়গাটা তুমি অ্যাকচুয়াল পেতে চাইছো সেই আলটিমেট জায়গাটা কোথায়। তো এই জন্যে খুব খুব ভালোভাবে প্রিপারেশন নেওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার। দেখো স্টুডেন্টস, my dear students, কোনো না কোনো বিষয়ের উপর তোমার যে বিষয়ের উপর ডেপথ আছে সেই বিষয়টাকে যদি তুমি আলটিমেট ওয়েতে কাজে লাগাতে চাও এবং আলটিমেট ওয়েতে তুমি সেই জায়গাটা যদি ধরতে চাও, অবশ্যই তুমি কোনো না কোনোভাবে কিন্তু সেখান থেকে কিন্তু সফলতা অর্জন করতে পারবে। এ বিষয়ে কোনো প্রকার সম্ভব নেই। দেখো, ইন্টারভিউ বিষয়ে যে কথাগুলো বলবো, তোমার নলেজ তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যে জায়গাটা তুমি আলটিমেটলি পেতে চাইছো। এমন বিষয় না যে তুমি সেই জায়গাটা পাবে না, বা এমন বিষয় হয় না তুমি সেই জায়গাটা থেকে ধরতে পারবে না। বিষয়টা হচ্ছে প্র্যাকটিস লেভেল, সেই প্র্যাকটিস লেভেলটাকে এমন হাই লেভেলে নিয়ে যেতে হবে যাতে করে তুমি সেই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে অ্যাচিভ করতে পারো। তাই মন দিয়ে প্রিপারেশান নাও, মন দিয়ে পড়াশুনো করো, অবশ্যই তুমি কিন্তু সফলতা পাবে।